Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, অপেক্ষার অবসান, আজ থেকেই শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। করাচির, অর্থাৎ সেই পাকিস্তানের করাচি স্টেডিয়ামে, ন্যাশনাল ব্যাংক স্টেডিয়াম, যেখানে কিন্তু পাকিস্তান এবং নিউজিল্যান্ড উভয় দলের মধ্য দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের শুভ সূচনা হতে যাচ্ছে আজ বেলা আড়াইটায় ম্যাচ। যদিও আগামীকাল ম্যাচ রয়েছে আমাদের দেশ ভারতবর্ষ এবং বাংলাদেশের, অবশ্যই সে নিয়ে আমরা অবশ্যই কথা বলবো ভিডিও শেষে। কিন্তু শুরুতেই কথা বলতে হচ্ছে যেটি, আজকে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির সূচনা হতে যাচ্ছে পাকিস্তান এবং নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে। তো চলো ছোট্ট করে একটি সেই দুটি টিমের সম্পর্কে একটু আমরা ধারণা জেনে নেই যে পাকিস্তান ইতিমধ্যে আয়োজক দল, পাকিস্তান গতবারের চ্যাম্পিয়ন, অর্থাৎ গত চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন দল। তো পাকিস্তানের টিম নিয়ে রীতিমতো বলার কিছু নেই, one of the best O D I ফরম্যাটে বিশেষ করে, কেননা যে প্লেয়ারগুলোকে তারা চুজ করেছে সেখানে যদি দেখো বাবর আজম, ফখর জামানের মতো ব্যাটসম্যান, তারপরে শাকিলের মতো ব্যাটসম্যান, অলরাউন্ডার কিন্তু যথেষ্ট রয়েছে, তোমার কামরান গোলাম, তারপরে খুশদিল শাহ, সলমান আগা, মোহাম্মদ রিজওয়ান নতুন ক্যাপ্টেন, অবশ্যই একটা চাপ থাকবে। উসমান খানের মতো ডানহাতি ব্যাটসম্যানও রয়েছে, আবার হ্যারিস রউফের মতো ফাস্ট বোলার, স্পিন কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এই টিমে। যদি তোমরা দেখো সেই আগা কিন্তু যথেষ্ট ভালো স্পিন করতে পারে এবং গোলামও খুব সুন্দর স্পিন বোলিং অপশান দিতে পারে। তারপরে খুশদিল শাহ রয়েছে, তো যথেষ্ট অলরাউন্ডার পারফরমেন্স আমরা দেখতে পাই। এছাড়া হ্যারিস রউফের মতো বেস্ট বোলার রয়েছে, তো যথেষ্ট ভারসাম্য রয়েছে পাকিস্তান টিমে। এবং ব্যাট হাতে অবশ্যই বাবর আজম, ফখর জামান এ সমস্ত এক্সপিরিয়েন্স ব্যাটসম্যানদের তো একটু চাপ থাকবেই। তো অপরদিকে আমরা যদি নিউজিল্যান্ডের কথা বলি, নিউজিল্যান্ড তাদের অধিনায়ক হিসাবে এবার যেহেতু নতুন অধিনায়ক তারা নির্বাচন করেছে, সেই অধিনায়কের নেতৃত্বে তারা খেলবে। তো যাই হোক, সেই একটা ভালো ম্যাচ হবে এটা আশা করি। আড়াইটা থেকে শুরু হতে যাচ্ছে ম্যাচ, তো অবশ্যই টিভির পর্দায় চোখ থাকবে আমাদের সকলের। কিন্তু আগামীকাল বন্ধুরা, আগামীকাল আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের পদযাত্রা শুরু। আগামীকাল ভারত এবং বাংলাদেশ সেই একই সময়, নির্ধারিত সময়ে দুবাই থেকে আমরা সরাসরি সেই ম্যাচে দেখতে পাবো বলে আশা করছি। আগামীকাল সেই বেলা আড়াইটায় ভারতীয় সময় অনুযায়ী দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ম্যাচ অনুষ্ঠিত হবে। তো সে কথা বললে আমরা যদি উভয় টিমের স্ট্রং এবং উইকনেস নিয়ে কথা বলি, তো অবশ্যই সামনে চলে আসে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার যদি আমরা ব্যাটিং লাইনটা দেখি, যে top order, middle order, finishing, দুর্দান্ত ব্যাটিং লাইন আপ কিন্তু রয়েছে টিম ইন্ডিয়ার। বাট টিম ইন্ডিয়ার উইকনেস বলতে এখনও পর্যন্ত কিছু নেই, কিন্তু আনএক্সপেরিয়েন্স পেস বোলিং রয়েছে, পেস পেস বোলিং অ্যাটাকটা যথেষ্ট আনএক্সপেরিয়েন্স রয়েছে। তো দেখা যাক সেই আনএক্সপেরিয়েন্স পেস বোলিং অ্যাটাক সামলে, অর্থাৎ নবাগত যেহেতু আর্শদীপ সিং দশ বারোটা ওডিআই ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। এদিকে হর্ষিত রানা হয়তো তোমার তিনটা মাত্র ওডিআই ম্যাচ খেলেছে। অপরদিকে যদি তোমরা দেখো মোহাম্মদ সামি রয়েছে, মোহাম্মদ সামির এক্সপিরিয়েন্স অনেক রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে প্রাক্তন মোহাম্মদ সামি অর্থাৎ প্রাক্তন দুঃখিত বলতে যে এর আগে মোহাম্মদ সামির যে রিদাম, যে ফিটনেস, যে পেস বোলিং অ্যাটাক, সেটা কিন্তু আমরা এখন দেখতে পাই না রীতিমতো। তো যাই হোক, সে নিয়ে ভারতবর্ষকে দেখা যাক ভুগতে হতে পারে টিম ইন্ডিয়াকে শেষ পর্যন্ত, নাকি হর্ষিত রানা এবং আর্শদীপের দুর্দান্ত পারফরমেন্স কামব্যাক করে। অপরদিকে স্পিন নিয়ে কোনো সন্দেহ নেই, স্পিন ভারতের স্পিন যথেষ্ট ভালো রয়েছে। সেই স্পিনে ভারতের পাঁচ পাঁচটা কোয়ালিটি স্পিন রয়েছে, রিস্ট স্পিনার রয়েছে, ফিঙ্গার স্পিনার রয়েছে। এবং ভারতের সবচেয়ে যেটা শক্তিশালী সেটা হলো ভারতের ব্যাটিং লাইন আপ। বন্ধুরা, ভারতের ব্যাটিং লাইন আপ কিন্তু ওয়ান অফ the best, যে আটটা দলের যে এই চ্যাম্পিয়ন্স ট্রফি সেখানে কিন্তু one of the best batting line up team ইন্ডিয়ার, এটা নিঃসন্দেহে বলাই যায়। কেননা রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কে এল রাহুল, তারপরে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল মাঝখানে খেলে, অসাধারণ ব্যাটিং লাইন আপ, এটা নিঃসন্দেহে বলা যায়। অপরদিকে আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যদিও সেখানে এক্সপিরিয়েন্সের অভাব নেই, কেননা মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিমের মতো উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে। বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু যথেষ্ট ভারসাম্য রয়েছে, কেননা মুস্তাফিজুর রহ মুস্তাফিজুর রহমানের মতো কাটার মাস্টার রয়েছে, তাসকিন আহমেদ রয়েছে। স্পিন হিসাবে কিন্তু নাম তোমার নাসুম আহমেদ দুর্দান্ত স্পিন, উঠতি তারকা রিয়াদ হোসেনও ভালো স্পিন বল করে থাকে। তো সেদিক দিয়ে দেখতে কিন্তু মেহেদী হাসান মিরাজ ইতিমধ্যে ছাপ ফেলে দিয়েছে ওডিআই ক্রিকেটে বাংলাদেশের হয়ে। তো দুটো দলেই যথেষ্ট ভালো রয়েছে এবং যেহেতু এশিয়ার পিচে খেলা, তো অবশ্যই টান টান ম্যাচ হবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।